ফেসবুক থেকে কাউকে কমেন্ট করা যাচ্ছে না, Facebook comment block হয়ে গেছে, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে অনেকেরই ফেসবুকে এই সমস্যাটি দেখা দিচ্ছে, ফেসবুক থেকে ব্লক হয়ে গেছে ফেসবুক কমেন্ট। যখনই আপনারা কাউকে এখান থেকে কমেন্ট করতে যাচ্ছেন, এই কমেন্ট কিছু লেখার পরে আপনারা যখন এই কমেন্টটি সেন্ড করতেছেন তখন এই লেখাগুলো আসতেছে অথবা সামথিং ওয়ান্ট রং এই লেখাগুলো আসতেছে, কমেন্ট করা যাচ্ছে না। তাই এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন তার আগে আপনাদের জেনে থাকা ভালো আসলে এই সমস্যাটি আসে কী জন্যে। মূলত এই কমেন্ট করা যাচ্ছে না, কমেন্ট ব্লক এই সমস্যাটি আছে। আপনারা একই ধারসে একই রকম কমেন্ট সবার ক্ষেত্রে করেন, একরকম কমেন্ট যদি আপনারা সবার ক্ষেত্রে সবার কাছে একরকম কমেন্ট আপনারা সেন্ড করেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটি আসবে। তারপরে দ্বিতীয় যে সমস্যা, আপনারা অল্প সময়ের মধ্যে মানে এক মিনিটের মধ্যে তিন চারটা তারও বেশি কমেন্ট করে বসেন, আর এরকমভাবে আপনারা অল্প সময়ের মধ্যে বেশি বেশি যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু এই সমস্যাটি চলে আসে। তাই আপনাদের অবশ্যই সচেতন থাকতে হবে যে বেশি বেশি কমেন্ট করা যাবে না, আর একই কমেন্ট সবার কাছে করা যাবে না। তাহলে চলুন দেখে দিই এই সমস্যাটি আপনারা কিভাবে সমাধান করতে পারেন। তো সেই জন্য এখান থেকে আপনারা এই থ্রি ডট পয়েন্টেতে ক্লিক করার পরে এখান থেকে আপনারা আপনাদের ফেসবুক এর প্রোফাইলের লিঙ্ক আপনারা এখান থেকে কপি করে নেবেন। সর্বপ্রথম আমি এখান থেকে লিঙ্কটি কপি করে নিলাম। তারপরে আপনারা মেসেজ পাঠানোর সময় যে লেখাটি আসে সামথিং ওয়ান্টেড রং বা অন্যান্য যে লেখাটি আছে সেই লেখাটি আপনারা কপি করে নেবেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। আপনারা কপি নয়, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হয়ে গেলে তারপরে আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা উপরে এখানে আপনাদের প্রোফাইল আইকন পাবেন, আপনাদের এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামের অপশান। আপনারা এখন এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশানের উপর ট্যাপ করবেন। হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশানের উপর ট্যাপ করলে আপনাদের এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন রিপোর্ট এ প্রবলেম, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে এই রিপোর্ট এ প্রবলেম এই অপশানের উপর ট্যাপ করবেন। রিপোর্ট এ প্রবলেম এই অপশানের উপর ট্যাপ করলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা ওকে বাটন দেখতে পাবেন। আপনারা কখনোই ওকে বাটনে ক্লিক করবেন না, আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন continue to report a problem. আপনারা এখন এখান থেকে continue to report a problem এর উপরে আপনারা ট্যাপ করবেন। কন্টিনিউ রিপোর্ট এ প্রবলেম এই অপশানের উপর ট্যাপ করলেই একটু এখান থেকে লোডিং নেবে। দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে, আপনাদেরও একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করতে হবে আপনাকে। এই লোডিং নেওয়ার পরে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আরেকটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আসলে আপনারা ইনক্লুডিং নামের একটা অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা এই ইনক্লুডিং এই অপশানের উপর ট্যাপ করবেন।
ট্যাপ করলেই আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা যদি ফেসবুক পেজের কাজ করেন তাহলে এখান থেকে পেজ সিলেক্ট করবেন, আর যদি ফেসবুক প্রোফাইলের আপনার এই সমস্যা হয়ে থাকে তাহলে এখান থেকে প্রোফাইল সিলেক্ট করবেন। আমি এখান থেকে পেজ সিলেক্ট করে নিচ্ছি। আপনার প্রোফাইল হলে আপনার প্রোফাইল সিলেক্ট করে নেবেন। এখান থেকে পেজ বা প্রোফাইল যেটা সমস্যা সেটা আপনারা সিলেক্ট করে নিলেই আপনাদের এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন ডিসক্রাইব the issue, মানে আপনার কোন সমস্যা হয়েছে, কী সমস্যা হয়েছে সে বিষয়ে আপনাদের লিখে ফেসবুক টিমের কাছে জানাতে হবে। সেই জন্য উপরে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব the issue, এখানে আপনাকে কিছু লিখে আপনাদের যে সমস্যা সে বিষয়ে লিখে ফেসবুক টিমের কাছে আপনারা জানাতে হবে। আর কি লিখে এটা আপনারা জানাবেন, এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা দেখে দেখে লিখে নেবেন। আর এটা আপনারা দেখে দেখে লিখে ঠিক যেরকমভাবে আমি লিখেছি এরকমভাবে, অথবা আপনার ইচ্ছা মতো আপনি আপনার মন মতো এখান থেকে আপনার যে সমস্যা সেটা লিখে নিতে পারেন। লিখে নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে যে লিঙ্কটি আমি পেস্ট করে দিয়েছি আমার পেজের লিঙ্ক, এখানে আপনারা আপনার পেজের লিঙ্কটি কপি করে এখানে পেস্ট করে দেবেন। আমি যে আমি আমার পেজের লিঙ্কটি এখানে দিয়ে দিয়েছি, আপনারা আপনার পেজের লিঙ্কটি এখান থেকে দিয়ে নেবেন। এখানে লিঙ্কটি দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি। আমি এখান থেকে কপি করে নিয়ে ওখানে আমি পেস্ট করে দেব। সেজন্য এখান থেকে আমি এই লিঙ্কটি, এটার লিঙ্ক সহ এটা আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে ডিসক্রাইব the issue, এখানে আমি পেস্ট করে দিলাম। আপনারা এটা দেখে দেখে লিখে আপনারা এখান থেকে পেস্ট করে দেবেন। তারপরে এখানে যে আমি একটা স্ক্রিনশট নিতে বললাম, দেখতে পাচ্ছেন এখানে আপলোড ফ্রম ফটো, আপনারা এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনার যে সমস্যা যেটা আপনার স্ক্রিনশট নিলেন সেটা এখান থেকে আপনারা বসিয়ে নেবেন। এখান থেকে বসিয়ে নেওয়া হয়ে গেলে এখন সব কিছু ঠিকঠাক থেকে থাকলে এখন যে কাজটি করবেন, আপনারা উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি সিন বাটন দেখতে পাবেন। আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে উপরে এই সিন বাটন আপনারা পেয়ে যাবেন। এই সিন বাটনের উপর ক্লিক করার সাথে সাথে আপনার যে সমস্যাটি সেটা ফেসবুক টিমের কাছে চলে যাবে। এখন তারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা চেক করে আপনার সমস্যার সমাধান করে দেবে। আর আপনার সমস্যা যদি বেশি গুরুতর হয় তাহলে আপনাকে এক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি।